আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের assistant manager accounts, assistant manager audit এবং সহকারী ব্যবস্থাপক প্রশিক্ষণ, প্যাসেঞ্জার সেলস, কার্গো সেলস পদে মৌখিক পরীক্ষা সংক্রান্ত নোটিশ। রোল নম্বর সমূহ দেওয়া আছে যারা মৌখিক পরীক্ষার জন্য সিলেক্টেড হয়েছেন। পরীক্ষার তারিখ হচ্ছে 2 তারিখ এবং 3 তারিখ জুলাইয়ের, সময় 1:30 থেকে। এটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অ্যাকাউন্টস পদের রোল নম্বর। আর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অডিট পদের মৌখিক পরীক্ষার সময়সূচি জুলাই 3 তারিখ, সময় 1:30। সহকারী ব্যবস্থাপক প্রশিক্ষণ, প্যাসেঞ্জার অথবা কার্গো সেলস পদের মৌখিক পরীক্ষার সময়সূচি 3রা জুলাই দুপুর 1:30। রোল নম্বর সমূহ আপনারা মিলিয়ে নেবেন। এছাড়া আরও কিছু উত্তীর্ণ শর্তাবলী দেওয়া আছে। উত্তীর্ণ প্রার্থীদের নিম্নলিখিত ডকুমেন্ট সহ যথাসময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হয়েছে। লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ডের কালার প্রিন্ট 2 কপি, টেলিটক প্রদত্ত applicant copy colour print, passport সাইজের সত্যায়িত 4 কপি ছবি, জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধনের সনদ মূল কপি এবং এক সেট সত্যায়িত photocopy. Mayor, chairman, ward councillor কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্রের মূল কপি এবং এক সেট সত্যায়িত ফটোকপি, শিক্ষাগত যোগ্যতার সনদ এবং মার্কশিটের মূল কপি এবং এক সেট সত্যায়িত ফটোকপি। মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে আপনারা জানেন যে মুক্তিযোদ্ধা সমর্থনে সরকার কর্তৃক প্রদত্ত দলিলাদি পেশ করতে হবে। এছাড়া অন্যান্য আনুষ্ঠানিক ডকুমেন্ট যদি থাকে মূল কপি এবং এক সেট সত্যায়িত ফটোকপি লাগবে। তো এই হচ্ছে বিভিন্ন পদের মৌখিক পরীক্ষা সংক্রান্ত নোটিশ। এবং এই স্থান হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের প্রধান কার্যালয় বলাকা ভবনের কনফারেন্স রুমে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে।